মনহা ছারা মাজি তুর সাম্পানত সইতাম ন, মনহা ছারা মাজি তুর সাম্পানত সইতাম ন। আরে দেহি গলা তাদি কিল্লাই হলি পয়সা লইতাম ন, মনহা ছারা মাঝে তোর সাম্পানত সইতাম ন, মনহা ছারা মাঝে তোর সাম্পানত সইতাম ন। এন তুই গনে গনে মানুষ ফুরাইলা, হনে হনে ন ফুরাইলে সাম্পান সারস মাঝে সাম্পান সারস। এন তুই গনে গনে মানুষ ফুরাইলা, হনে হনে ন ফুরাইলে সাম্পান সারস মাঝে সাম্পান সারস। হন গরজে আইলা আরে ফার গরাবি আগে হন গরজে ওড়া হন গরজে আইলা আরে ফার গরাবি আগে হ। মনহা ছারা মাঝে তোর সম্পানত সুইতাম ন, মনহা ছারা মাঝে তোর সম্পানত সুইতাম ন। মানা মত ঘাট পারন মই মুরব্বীর মানা, হাসুর দিনা তোর বোঝায় আজাব জোরে মানা রে আতো নাচে জানা। মানা মতন ঘাট পারন মই মুরব্বীর মানা, হাসুর দিনা তোর বোঝায় আজাব জোরে মানা রে আতো নাচে জানা।